আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার সোনামুখীর শালমহুলার মেলাতে। এই দিদিভাই বিক্রি করছেন পটচিত্র। আপনি কোথা থেকে আসছেন?
একটা কিনলে একটা ফ্রি। আমরা কাস্টমারকে স্যাম্পল হিসেবে দিচ্ছি অ্যাওয়ারনেসের জন্য।
আচ্ছা,
এখনো গোটা ভারতবর্ষে 64% পার্সন আছে যারা এখনো আনইউজ স্যানিটারি ন্যাপকিন।
একদম একদম। হুগলি থেকে এসেছেন কাকুরা। আর এখানে বাঁশের তৈরি এগুলো। চূড়ামণিপুর সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্র। এবার আপনাদেরকে বলি যে শালমহুলার মেলা কেন নাম হয়েছে, পেছনেই দেখতে পাচ্ছেন। নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার সোনামুখীর শালমহুলার মেলাতে। পেছনেই রয়েছে তার পোস্টার টাঙানো দেখতে পাচ্ছেন, ওইদিকে হচ্ছে গেট, আর আমি ঠিক দাঁড়িয়ে আছি মেলার একদম সামনেটাতে। তো আমাদের সোনামুখীতে টাউন গ্রাউন্ড মাঠে এই মেলাটা হচ্ছে, একদম স্টেশনের পাশেই যে মাঠটা রয়েছে সেখানটাতেই হচ্ছে। আপনারা অনেকে শুনেছেন বড়জোড়া মেলা, দুর্গাপুর মেলা, বিষ্ণুপুর মেলা। এবার কিন্তু সোনামুখীর ইতিহাসেও আরেকটা মেলার নাম জুড়ে গেল, সেটা হচ্ছে sal mahular mela. এই মেলা কিন্তু আজকে অর্থাৎ 19শে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, আর টাইম হচ্ছে 2টো থেকে। তো আমি চলে এসেছি সেই জন্য মেলাটাকে কভার করব বলে। মেলার কিন্তু এখনও জোগাড় জানতি সব কমপ্লিট হয়নি, কারণ আমাদের এখানে বিগত দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সেই কারণে ওয়েদারটা খুবই ভারাক্রান্ত। তবে চিন্তার কোনো কারণে আজকে হালকা হালকা রোদ দেখা দিয়েছে, তো ওই জন্য আমিও চলে এসেছি, আপনাদেরকে সাথে করে নিয়ে এসেছি এই মেলাটা দেখাবো বলে ঘুরে ঘুরে। আর মেলাতে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দেওয়া ভালো, এই অনুষ্ঠানে মানে এই মেলার সাথে কিন্তু জুড়ে রয়েছে গোটা আপামর সোনামুখী ব্লক পঞ্চায়েতের যতজন মানুষ রয়েছেন, যেখানে যেখানে গ্রাম রয়েছেন সবখানের মানুষ। অর্থাৎ এখানে কিন্তু কালচারাল প্রোগ্রামও রয়েছে, প্রত্যেক দিনই কিন্তু এখানে বিকাল থেকে স্টার্ট হয়ে যাবে কালচারাল প্রোগ্রাম। যেমন জি বাংলা সারেগামাপা খ্যাত, ইন্ডিয়ান আইডল খ্যাত বিভিন্ন ধরনের নামকরা শিল্পীও কিন্তু এখানে রয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিন্তু অনুষ্ঠান চলতে থাকবে। তো অবশ্যই আপনারা সপরিবারে চলে আসুন সবাই মিলে। আর হ্যাঁ, কী করে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিই। যারা যারা বাইরে থেকে আসছেন তাদেরকে বলি, আমাদের সোনামুখীতেই বিষ্ণুপুর রোডে যে ব্লক নামক যে জায়গাটা রয়েছে, যেখানে আপনারা বাসে আসলে নামতে পারবেন ওই স্টপেজটাতেই। তো ব্লক স্টপেজে নেমে একদম সোজা চলে আসতে হবে আপনাদেরকে, তাহলেই পেয়ে যাবেন শালমহুলার মেলা। আর একদম স্টেশনের পাশেই যেহেতু হচ্ছে, তো যারা ট্রেনে করে আসবেন ভাবছেন তারাও আসতে পারবেন খুব সহজে। একদম ঠিক স্টেশনের পাশেই যে মাঠটা রয়েছে সেই মাঠটাতেই কিন্তু এই মেলাটা হচ্ছে। ওই যে দেখুন পেছনেই পুরো মেলাটা। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এবং কি কি হচ্ছে না হচ্ছে, প্রস্তুতি সমস্ত কিছু কিন্তু স্টার্ট হয়ে গেছে। যেহেতু আজকে থেকে মেলা আরম্ভ, একটু পরেই প্রশাসনও হবে। তো চলুন আপনাদেরকে একটু ভেতর দিকে নিয়ে যাই।
তো আমরা মেলার প্রথমেই ঢুকে গেছি এবং প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র, একদম প্রথমেই রয়েছে গেটের পাশেই। আর এখানে কিন্তু সমস্ত কিছু এখনো হচ্ছে, এখনো রেডি হয়নি। যেহেতু বললাম আপনাদের দুদিন ধরে বৃষ্টি হয়েছে, সেই জন্য একটুখানি সব তোড়জোড়গুলো একটুখানি বন্ধ হয়ে গেছিলো দুদিন ধরে। আর ওই যে দেখুন দূরেই হচ্ছে স্টেজ, দাঁড়ান সব জায়গাতেই নিয়ে যাব। তো আগে মেলাতে ঢোকার পরেই ডান দিকটাতে দেখাই আপনাদের। ডান দিকেও কিন্তু প্রচুর প্রচুর মেলা এখন বসছে, এখনো ভালোভাবে বসেনি। অবশ্যই আপনাদেরকে সন্ধেবেলা একবার নিয়ে আসবো। এবং ওই দূরটাতেই কিন্তু বিভিন্ন রাইডস রয়েছে। এইখানে দেখুন বিভিন্ন ধরনের স্টলের নাম্বার দেওয়া রয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে পরপর কিন্তু পুরো স্টল রয়েছে। একটু নিয়ে যাবো ওইদিকে আপনাদের। আর এই দেখুন পুলিশ সহায়তা কেন্দ্র, বললাম আপনাদের যেমনটা যে এখনো সেইভাবে বসেনি সমস্ত কিছু, তো ফাঁকা ফাঁকা রয়েছে মেলাটা। সন্ধ্যাবেলা আশা করছি সমস্ত কিছু বসে যাবে।
এই শিল্পীকে আমি একদিন নিয়ে গেছিলাম আমাদের ভাইদের বিয়েতে গান গাওয়ার জন্য।
আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের 1 নম্বর 2 নম্বর গেট যে ড্যামগুলোর প্রত্যেকটার কিন্তু ছবি রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু দেখুন প্রত্যেকটারই কিন্তু স্টল নম্বর দেওয়া রয়েছে। এখানে ধরনের বিভিন্ন খাদির, এগুলো খাদির, পুরো পিওর খাদির। আপনারা কি এখান থেকেই আসছেন? আমাদের এখানে গান্ধী আশ্রম, হ্যাঁ, রনপুর মহামায়া খাদি। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ। তো এনারা রনপুর থেকে আসছেন। এখানে কিন্তু এনাদের একটা ব্রাঞ্চও রয়েছে। এগুলো কিন্তু সমস্ত সব খাদির। আচ্ছা, এখানটায় দেখুন 8 নম্বর স্টল এটা। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের গামছা টামছা, গামছা না এগুলো,
গামছা আছে, বালিশের কভার আছে, বেডশিট, বেড কভার,
এগুলো কিসের? একটু অন্য রকমের মনে হচ্ছে, Pure cotton.
pure cotton.
এগুলো কেমন কি দাম আছে?
এটা আপনার আছে 560।
আচ্ছা, বড় হবে, অনেকটা বড়, ডবল।
6 ফুট বাই 7.5।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ভালুক বাজার, তালডাংরা থানা।
তালডাংরা থানা। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এখানে এখনো কিছু বসেনি, আশা করছি বসবে। এখানটাও এখন ফাঁকা রয়েছে। এখানটায় রয়েছে কিছু জুয়েলারি, স্টল নম্বর 5। বিভিন্ন ধরনের দেখুন জুয়েলারি রয়েছে।
ও যেটাই নেবে 10 টাকা করে কম, কানা সেও বলছে 10 টাকা কম।
দাদা আপনারা কোথা থেকে আসছেন? বিষ্ণুপুর থেকে। আচ্ছা, এনারা আসছেন বিষ্ণুপুর থেকে। দেখুন বিভিন্ন ধরনের সব জুয়েলারি কিন্তু এখানে রয়েছে, বেশ সুন্দর সুন্দর, বেশ ইউনিক ইউনিক ডিজাইনও রয়েছে এই দেখুন।
এইরকম হাতটা রাখেন দাদা, আমি মেয়েকে ফোন করি।
সেম সাইজই করবো।
আচ্ছা, যাবো পাশের স্টলটাতে, স্টল নাম্বার 4। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের সব ব্যাগের কালেকশন। এগুলো আশা করছি দাদা এগুলো জুটের? আচ্ছা, এগুলো সব জুটের। আপনার কোথা থেকে আসছেন? ময়না, জয়পুর। আচ্ছা, জয়পুর। এনারা আসছেন জয়পুর থেকে এবং বিভিন্ন ধরনের দেখুন এখানে জুটের ব্যাগেরও কালেকশন রয়েছে। এনারা কিন্তু এখন সবে সবে বসছেন, যেহেতু এখন মোটামুটি 2:30 বাজতে যাচ্ছে, সেহেতু এখনও কিন্তু সব রেডি হচ্ছে।
Check, hello, check, check, hello.
আচ্ছা, যাব পাশের স্টলটাতে। এটা হচ্ছে স্টল নম্বর 3। আর এখানে রয়েছে প্রাকৃতিক মধুর, যেমনটা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, এই দেখুন প্রাকৃতিক মধু। এখনো সব বসছে। দাদা আপনারা কোথা থেকে আসছেন?
অন্ধাগ্রাম।
অন্দাগ্রাম। আচ্ছা, বিষ্ণুপুরের অন্দাগ্রাম থেকে এনারা আসছেন। দেখুন এখনো বসছে, এগুলো সব এখন বসবে।
ওরে তোরা,
এখানে স্টল নম্বর 2। আর এখানে কিন্তু বসেছে বিভিন্ন ধরনের, বসছে এখনো বসেনি। তো এখানে বিভিন্ন ধরনের মাটির জিনিস বসছে। দাদা কোথা থেকে আসছেন? বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর থেকে আসছেন দাদা।
ওরে তোরা কে যাবি শাল মহুয়ার মেলায়, ওরে তোরা কে যাবি শাল মহুয়ার মেলায়। ধনী গরিব, ধনী গরিব, কালো সাদা।
স্টল নম্বর 1। স্টল নম্বর 1-এ এখানে রয়েছে পটচিত্র। পটচিত্র। আচ্ছা, বেশ একটা ইউনিক জিনিস দেখলাম এখানে। এই দিদিভাই বিক্রি করছেন পটচিত্র। আপনি কোথা থেকে আসছেন? বীরসিংহ গ্রাম থেকে। তাই নাকি? মানে আমাদের এখানেরটা? আচ্ছা।
এটা রাধার 12 মাসা। আচ্ছা, আর এটা হরকাবান। আচ্ছা, এগুলো সব আপনি নিজেই আঁকেন? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এরকম একটা নতুনত্ব, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। সব থেকে বেশি ভালো লাগছে উনি যে এখনো গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছেন, সেটা সত্যিই তারিফ করার মতো। আর এখানে দেখুন উনি কিন্তু সব নিজে হাতে তুলি রং করে এগুলো তৈরি করছেন, আর দেখে বেশ ভালো লাগছে যে লাইভ উনি করছেন, আর এখানে কিন্তু সব সাজিয়েও রেখেছেন। মঞ্চটা কিন্তু একদম রয়েছে এই সাইডেই, একদম স্টলগুলো যেখান থেকে আরম্ভ হচ্ছে তার পাশেই। অসম্ভব বড় করেছে, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আমাদের সোনামুখীর এবারে শাল মহুলার মেলার মঞ্চ। আর এখানে কিন্তু হবে প্রত্যেকদিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যেটার কবে কি শিল্পী আসছেন সমস্ত কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। স্টেজের ওইদিকে তো 1 নম্বর থেকে 13 নম্বর আপনারা দেখতেই পেলেন স্টলগুলো বসেছে। এই দিকটাই বসেছে বাকি স্টলগুলো, যেগুলো এখনও বসেনি ওগুলো আপনাদেরকে রাত্রে দেখাবো, আর যেগুলো বসেছে সেগুলো একটু দেখিয়ে দিই, কারণ রাত্রে ভিড়ে দেখাতে পারবো না। তো এখানটাতে সামনেটাতে রয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্র, যেরকমটা দেখতে পাচ্ছেন চূড়ামণিপুর সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্র। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের বীজ, তারপর বিভিন্ন ধরনের গাছ টাছ অনেক কিছু রয়েছে। ধান বীজ, সর্ষে বীজ এসবই রয়েছে না? আচ্ছা, চূড়ামণিপুর থেকে আপনারা আসছেন?
হ্যাঁ, আমরা কেবিকে কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিজ্ঞান কেন্দ্র।
কৃষি বিজ্ঞান। ওনারা এসেছেন কৃষি বিজ্ঞান অর্থাৎ কেবিক থেকে, আমাদের সোনামুখীতেই রয়েছে। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের খেজুর লবাত, রাগি চানাচুর, হরিণঘাটা ব্ল্যাক মুরগির ডিম, তারপরে রাগির জিরা বিস্কুট, রাগি খরমা না খুরমা কিছু একটা বলে, আমি ঠিক জানি না। তো বিভিন্ন ধরনের মিনিকেট চালের বীজ এসবও রয়েছে কিন্তু এখানে। হ্যাঁ, মাশরুম এগুলো ইয়ে না, ওই ধারেরগুলো,
মাশরুম, এগুলো আমরা পন্ড, মাশরুম পন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাশরুম পন্ড। এটা মাশরুম পন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেঁচো সার, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা কেঁচো সার। কেঁচো সার।
আর এটা কিভাবে উৎপন্ন হচ্ছে সেটা একদম এখানে রয়েছে না, এইভাবে এইভাবে মাশরুমটা হয়।
এইভাবে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এইভাবেই তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা, মাশরুম সিলিন্ডার।
হ্যাঁ, এটা জীবামৃত, আপনার এই গোমূত্র ইয়ে সব কিছু নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, বীজামৃত। আর এখানটায় দেখুন রয়েছে প্রাকৃতিক কৃষির আদর্শ উদ্যান, মানে এই যে গম ক্ষেত, তারপরে মৌমাছি পালন, পুকুর আচ্ছাদন কৃষি, মিশ্র কৃষি, গোয়ালঘর, বিভিন্ন সবজি বাগান, তারপরে ধানের গোলা, সমস্ত কিছু কিন্তু দেখুন একসাথে করে একটা স্যাম্পেল টাইপের এখানে রাখা রয়েছে। সাথেই রয়েছে দেখুন এখানটায় ব্রোকলি, বিভিন্ন ধরনের ব্রোকলিরও চাষ করা রয়েছে এখানটাতে, মানে চাষ হয়। আর এখানটায় দেখুন গোলমরিচের চারা, আমি তো এই প্রথম দেখলাম। আর তার সাথেই রয়েছে দেখুন ড্রাগন ফলের চারা, আর এদিকে রয়েছে বারোমাসি কাঁঠাল, আম এসবের চারা গাছ। আচ্ছা, এবার যাবো পাশের স্টলটাই।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সব গাছগাছালি রয়েছে, মানে নার্সারি বলতে পারেন।
সামনেই দুটো স্যাম্পেল রয়েছে দেখুন, একটা হচ্ছে ফার্ম হাউসের বর্ষার জল কিভাবে সংরক্ষণ করা রাখা হয়, বাগিচা কৃষি এইসবই রয়েছে। আর এখানটায় কেঁচো সার তৈরির যে তৈরি করে যে চাষ করা হয় সেসবও রয়েছে।
আচ্ছা, মেলার ঠিক পেছনটাতে এইখানটাতে দেখুন বসেছে আর্ট গ্যালারি, মানে এখনও কিন্তু কিছু বসেনি, এগুলো কিন্তু সব বসছে, এখনও কিচ্ছু বসেনি, এগুলো সব বসছে, এগুলো সব আপনাদেরকে দেখাবো। এবার আপনাদেরকে বলি যে শালমহুলার মেলা কেন নাম হয়েছে। পেছনেই দেখতে পাচ্ছেন শালমহুলের জঙ্গল, তা যেখানে শালমহুলের জঙ্গল রয়েছে সেখানকার মেলাটার নাম যে শালমহুলার মেলা হবে এটা তো ভাবাই যায় না। অবশ্যই এখানেই নামকরণের সার্থকতা আমাদের সোনামুখীর। তো আমাদের সোনামুখীতে কিন্তু অনেক ধরনের মেলা হয়, কিন্তু এই শালমহুলার মেলা কিন্তু এই প্রথমবার আমাদের সোনামুখীর ইতিহাসের খাতায় জুড়তে যাচ্ছে। জানি না কেমন করে কথা বলতে হয়, তবুও বলছি, যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কারেক্ট করে দেবেন যে এখানটায় ভুল হয়েছে। অবশ্যই আমার খুব ভালো লাগে আপনারা যখন আমার সম্বন্ধে বলেন যে এখানটা ঠিক করুন, ওখানটা ঠিক করুন, আমার খুবই ভালো লাগে। তো এটাই আপনাদেরকে বলা ছিল যে এই জন্যই কিন্তু নামকরণের সার্থকতা শালমহুলার মেলা 2024 এই প্রথম বর্ষ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো জানেন আপনাদেরকে কী করতে হবে, একটা লাইক দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যেহেতু গান হচ্ছে আমি কিন্তু কথা বলতে খুব কষ্ট হচ্ছে, মানে বারে বারে গান হচ্ছে, কপিরাইট চলে আসতে পারে, সেটা খেয়াল রেখেই আমাকে করতে হচ্ছে।
আর কিছুক্ষণ পর শালমহলের মেলার উদ্বোধনের দাঁড়িয়ে শালমহুলের মেলা 2024 প্রথম বর্ষের এই মেলা এবং তার উদ্বোধনী পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই।
11 নম্বর স্টলটা এতক্ষণে বসেছে। তো কাকু কোথা থেকে এসছেন? হুগলি থেকে এসছেন কাকুরা। আর এখানে বাঁশের তৈরি এগুলো সব না, এগুলো সব কিন্তু বাঁশের তৈরি, আর নিজেরাই বানাচ্ছে হাতে, এই দেখুন।
প্রাক উদ্বোধন মুহূর্তে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সোনামুখীর পথ অতিক্রম করে আমাদের উৎসব প্রাঙ্গণে প্রবেশ করবেন এবং সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় যে সকল আয়োজক কমিটির সদস্য এবং সদস্যবৃন্দ রয়েছে, বিভিন্ন বিদ্যালয় এবং শিক্ষালয় এবং বিভিন্ন শিল্পী গোষ্ঠীদের নিবেদন রয়েছেন, বিভিন্ন লোকশিল্পী যারা আমাদের সমস্ত অনুষ্ঠানকে অলঙ্কৃত করেন এবং রয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ।
হ্যাঁ, নিজেরাই বানান। হ্যাঁ, মানে এই স্টলটা তখন বসেনি যখন আমি এসেছিলাম। সোনামুখী সিল্ক সেন্টার দেখতেই পাচ্ছেন, এগুলো সব সোনামুখীতেই তৈরি না, এগুলো আপনাদের ইয়ে থেকেই তৈরি। এগুলো কিন্তু সব বানানো, সোনামুখী থেকে এগুলো বানানো হয়। এই কাকুরাই এটা করেন, ওনাদেরই বিজনেস রয়েছে।
আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই এবং সেই বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান, যে অনুষ্ঠানের জন্য আমরা অপেক্ষমান ছিলাম, সেই অনুষ্ঠানের জন্য আমরা আরো একটুখানি অপেক্ষা রাখব এবং নির্ধারিত দিনক্ষণে অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠানও।
শালও রয়েছে। স্টল নম্বর 6। আচ্ছা, দিশার আলো মহিলা ওয়েলফেয়ার সোসাইটি, 10-এর পুকুর রোড। আচ্ছা, আপনি এখানে সোনামুখী না কোনো মহিলা সমিতি থেকে? আচ্ছা আচ্ছা, একদম গেটের পাশটাতেই দেখুন রয়েছে কতগুলো বুক স্টল রয়েছে এদিকটাতে। আর এদিকটাতে কিছু দেখি চলুন সামনেটায় কি রয়েছে আমি বুঝতে পারছি না। আচ্ছা, মিনারেল ওয়াটার এখানটায় রয়েছে, মিনারেল ওয়াটারের কিছু ব্র্যান্ড। আচ্ছা, Tata Copper branded mineral water রয়েছে। দাদা আপনারা কোথা থেকে আসছেন?
মঞ্জিরা ব্যানার্জির নেতৃত্বে মেলা উৎসব কমিটি করণের
কোথা থেকে আসছেন? সোনামুখীতেই বাড়ি? আচ্ছা, ওইটা টি অ্যান্ড মিল্ক।
এই সংবর্ধনা জ্ঞাপন তারা হলেন
ঠিক পাশটাতে এখানটাতে দেখতে পাচ্ছেন রয়েছে কিছু, দেখি একটুখানি একটু দেখি। আপনারা সোনামুখীরই তো?
এটা ন্যাপকিন।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু ন্যাপকিন রয়েছে, আর ওইদিকে বাচ্চাদের প্যাম্পার্স।
আপনি এটাও বলতে পারেন যে আমরা স্যাম্পল হিসাবে, আমরা কাস্টমারকে স্যাম্পল হিসাবে দিচ্ছি অ্যাওয়ারনেসের জন্য।
বলুন বলুন, আপনি বলুন। আচ্ছা,
এখনও গোটা ভারতবর্ষে 64% পার্সন আছে যারা এখনও আনইউজ স্যানিটারি ন্যাপকিন।
একদম একদম।
তো সেই হিসাবে আমাদের বিভিন্ন রকম রেঞ্জের প্রোডাক্ট আমরা রেখেছি, তার সঙ্গে বাচ্চাদের ডাইপার রেখেছি, আগামী দিনে অ্যাডাল্ট ডাইপারও আসবে। আর আমরা প্রত্যেকেই যা স্যাম্পলিং করছি।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। Thank you. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন দাদা যেটা বললেন। দাদারা সোনামুখীরই তো? হ্যাঁ, সোনামুখী। আচ্ছা, এখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও রয়েছে, 1+1ও রয়েছে।
আজকের দিনে এই প্রোডাক্ট যারা নেবে, ঠিক আছে, 95, 105, 120, 210, একটা কিনলে একটা ফ্রি। আর আদার্স যেগুলো রয়েছে সেগুলো buy two get one free. আর যদি এমনি কেউ এমনি 25 টাকা 30 টাকা যে প্রোডাক্ট রয়েছে একটা কিনলেও ফ্রি পাবে, গিফটসে পাচ্ছি।
আচ্ছা, বাহ, খুব ভালো একটা ব্যবস্থাপনা, বুঝতেই পারছেন। এখানটাতে কিন্তু বইয়ের স্টল রয়েছে, দেখতে পাচ্ছেন যেমনটা, এই যে বইয়ের স্টল। আর সেম এদিকটাতেও রয়েছে ইন্দ্রজিৎ বুক হাউস, এখানেও কিন্তু বইয়ের স্টল রয়েছে, ওই দিকটাতেও বইয়ের স্টল রয়েছে। এখানে রয়েছে অশোক বুক এজেন্সি, এখানেও দেখুন বইয়ের স্টল।
পাশাপাশি মহল দাম করেছে এখন।
আপনারা যেমনটা দেখতেই পেলেন, চারিদিকে কিন্তু সব দোকানগুলো অলরেডি বসতে শুরু করে দিয়েছে। দুপুরে যেমনটা দেখেছিলাম কিছু কিছু বসেছিল, আর এখন কিছু কিছু বসেছে।
এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বিভিন্ন যেসব দোকানগুলো মেলার মধ্যে বসেছে সেই সমস্ত কিছু। আর এর আগের ভিডিওতে সোনামুখী শালমহুলার মেলার যে উদ্বোধনের বর্ণাঢ্য শোভাযাত্রা সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি যান এবং আগের ভিডিওটা দেখে আসুন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের শালমহুলা মেলার ঢোকার গেট। আর এইদিকে কিন্তু ব্লক ঢোকার থেকে এরকম সুন্দর করে গোটা মেলা অবধি পুরো রাস্তাটা কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তাড়াতাড়ি চলে আসুন সবাই মিলে শালমহুলার মেলা দেখতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা এক্সাইটিং ভিডিওতে।